আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কলিজা ঠান্ডা করা খুবই হেলদি এবং টেস্টি বাদাম দুধের শরবতের রেসিপি শেয়ার করছি। এই ক্রিমি শরবতটি বানানো খুবই সহজ। আশা করি ছোট বড় সবাই এই শরবতটি খেতে খুবই পছন্দ করবে। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচের মতো ওটস। ওটসটা দিলে ঠিক একটা স্ট্রেকচার আসবে। দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি খেজুর, বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি, 6টি কাজু বাদাম, 5টি কাঠবাদাম, 5 থেকে 6টি পেস্তা বাদাম। বাদাম কিন্তু একটা গুড ফ্যাট, যা শরীরের জন্য খুবই উপকারী। গরম দুধের মধ্যে সব কিছু আমি ঢেকে ভিজিয়ে রাখবো প্রায় 1 ঘন্টা। ভিজিয়ে রাখলে বাদামগুলো খুবই সফট হবে, ব্লেন্ডার করতে সুবিধা হবে। 1 ঘন্টা পর সমস্ত কিছু একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আরও অ্যাড করছি ছোট সাইজের 2টি কলা, কয়েক টুকরো করে কেটে দিচ্ছি। 1.5 টেবিল চামচের মতো মধু, মিষ্টিটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন। আমি স্বাস্থ্যকর ওয়েতে সব কিছু করছি, তাই এখানে আমি চিনিটা অ্যাভয়েড করছি। 2 কাপের মতো জাল করা গরুর দুধ ফ্রিজে রেখে ঠান্ডা করে রেখেছিলাম। এখন এখান থেকে সামান্য দুধ দিয়ে ব্লেন্ড করে নেব। যদি বেশি পরিমাণ দুধ দিয়ে ব্লেন্ড করেন তাহলে বাদামটা খুব ভালো করে ব্লেন্ড হবে না, দানা দানা থাকবে। দেখুন কতটা স্মুথ হয়েছে। তো এখন বাকিটা দুধ দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নেব। এখন একটি গ্লাসের মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে আমি শরবতটা ঢেলে নেব। একটু ডেকোরেশনের জন্য উপরে সামান্য পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তো দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল হেলদি এবং টেস্টি ক্রিমি বাদাম দুধের শরবতটি। এক চুমুকেই গরমের প্রশান্তি। আশা করি আজকের এই বাদাম দুধের শরবতটি সবার ভালো লেগেছে। ধন্যবাদ।